আসসালামু আলাইকুম দর্শক, মুরগি পিস করা ছিল, এখন আপনার লবণ আদা রসুনের রস মাখাই নিচ্ছি। কিছুক্ষণ পরেতে ভাজা শুরু করব। এই দেখেন তেল গরম হয়ে গেছে, এখন মুরগি ভেজে নেব তেলে। আপনারা যখন রোস্ট রান্না করবেন এভাবে রোস্ট আগে পিস করে নেবেন, তারপর আদা রসুনের রস লবণ মাখায় রেখে দেবেন। রাখার পরে আপনারা ভাজবেন এইভাবে। এই দেখেন মুরগি ভাজা হয়ে গেছে, এখন উঠাই রাখছি। আপনারা যখন মুরগির রস তৈরি করবেন এইভাবে করবেন, সুন্দরভাবে আপনারা ভেজে নেবেন। দেখেন কত সুন্দর ভাজা হয়েছে। একটু ভাজা ভালো করে করবেন, মুরগির রস বেশি ভাঙবে না, যেরকম ভাজাবে সেভাবেই থাকবে।
এই রান্না বান্না করতে ভাই।
এই দেখেন মুরগি ভাজা হচ্ছে, রোস্ট তৈরি হবে মুরগির। ওই যে আপনার মুরগির রোস্ট ভাজা শেষ, কিছুক্ষণ পরেই রান্না চাপাই দেবো। এই দেখেন প্রথমে ঝাল দিচ্ছি পরিমাণ মতন থেতো করে,
পরে কাঁচা ওই ইয়া দাও, হ্যাঁ আলু ওকরা দাও, দাও
পানির লাগে দিয়ে দেবো।
তারপরে দেখেন আলু বকরা দেওয়া হইল।
ওইটাই যে বাদামটা দাও, ওই যে থালার মধ্যে
এবার পেস্তা বাদাম আর পোস্ত দানা দেওয়া হচ্ছে।
দিছা।
দিছি।
এবার ওর মধ্যে আদা রসুনের রস আছে একটা দেবো,
এবারটা আপনার
সব দিয়ে দেবো,
দাও।
আদা রসুনের রস দেওয়া হচ্ছে। আদা রসুনের রস
এবারটা ওই টমাটার সস দাও। হুম, দেখা দেখা।
ভালো করে আপনারা খেয়াল করবেন আমরা কিভাবে জিনিস দিচ্ছি, মশলা কিভাবে দেওয়া হচ্ছে। এই দেখেন টমাটার সস দেওয়া হচ্ছে, পরিমাণ মতন টমাটার সস দেওয়া হবে। আপনারা যখন মুরগির রোস্ট রান্না করবেন এইভাবে আমরা যেইভাবে দেখে রান্না করছি এইভাবে
সব দে।
হ্যাঁ দাও,
আপনারা দেখে নেবেন। এই যে আপনার টক দই দেওয়া হচ্ছে,
কি দিয়ে দিলে তারা এদিকে
ওই একটু থায় একটু দাও,
টক দই দেওয়া হয়ে গেল। এইভাবে আপনারা সব রকম মাল মশলা এক জায়গায় সুন্দর
সস
একটু লাড়া দাও খালা, ওই চামচটা দাও, হাত জ্বলবো।
করে মাখাই নেবেন। মাখানোর পরে আপনারা হাঁড়িতে ঢেলে দেবেন, সুন্দরভাবে মশলাটা বানায় নেবেন। নেওয়ার পরে আপনারা এই দেখেন হালকা পরিমাণ গুঁড়া জাল দেওয়া হচ্ছে, একটু কালারটা ভালো করার জন্য আপনার গুঁড়া জাল দেওয়া হলো।
মশলা আসতো থাকে সব
গরম মশলা খায় না
এই যে পরিমাণ মতন লবণ দেওয়া হচ্ছে,
ওরা, কিন্তু গরম মশলা খায় না।
লবণ দেওয়া হয়ে গেল। এবার হালকা পরিমাণ একটু মশলা
এদিকে কি বাবা?
মশলা সব রকম।
দেওয়া হলো। এই দেখেন এইবারটা আপনার রোস্ট রান্না চাপাই দেব।
দেন।
এই দেখেন আপনার তেল গরম হয়ে গেছে, এখন দেওয়া হচ্ছে। আপনারা এইভাবে দেবেন। দেখেন হাঁড়িতে মশলা সব দেওয়া হয়ে গেছে রোস্ট রান্নার। এই দেখেন এবারটা আপনার রোস্ট দিয়ে দেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যে দেখেন রান্না হয়ে গিয়েছে। দেখেন মুরগি সব দেওয়া হয়ে গেল। এই দেখেন মুরগি দিয়ে সুন্দরভাবে আপনারা একটু জ্বালায় নেবেন।
হুম।
জ্বালানোর পরে এই দেখেন রান্না শেষ। এখন পাউডার দুধ দেওয়া হচ্ছে, হালকা পরিমাণ টোস্ট গুঁড়ো করে দেওয়া হচ্ছে।
টোস্টের গুঁড়ো।
মুরগির রোস্ট আপনারা যখন রান্না করবেন এইভাবে রান্না করবেন, অনেক ভালো হবে। আপনার রোস্ট রান্না শেষ। সবাই ভালো থাকেন।
দাঁড়ানি আছে না?